নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা অভিলাষ উপন্যাসটির কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। জীবনে করার মতো কিছুই করা না থাকলে খামোখা বেশি বেঁচে লাভটা কী? পৃথিবীতে মানুষ বড় বেশি হয়ে গেছে, কাজ ফুরালেই চলে যাওয়া উচিত। জীবিত থাকা আর বেঁচে থাকায় তো অনেক তফাৎ। যতদিন জীবিত থাকা যায় ততদিন বাঁচাই ভালো। সব কষ্ট নিজের বুকে নিয়েই বাঁচতে হয় আজীবন এই সংসারের কারাগারে। এই কারাগারে ফটক থাকে না, গারদ থাকে না, কিন্তু এর চেয়ে বড় শাস্তি আর কোনো কারাগারেই দেয় না। যে কাছে থাকলে ভালো লাগে সে কাছে থাকতে চাইলেও তাকে কাছে রাখা যায় না, আর দূরে চলে গেলে সে সে আবার সহজে কাছেও আসে না। সোজা কথা সোজা করে বলতে চাইলেও বলা যায় না। জীবনের ট্র্যাজেডি এটাই। একটু পরেই দিন ফুরাবে, জীবনও বোধহয় এমনি করেই ফুরিয়ে যায় অনুবধানে, কিছু কিনে কিছু নেড়ে চেড়ে আর কিছুর প্রতি লোভাতুর দৃষ্টি মেলে। এক সময় হঠাৎই উপলব্ধি করতে হয় যে বেলা পড়ে গেছে, কত কিছুই কেনা হলো না, নাড়াচাড়া হলো না, আলো ঝলমল কত দোকানে ঢোকা পর্যন্ত হলো না। তীব্র অভিলাষের সাথে কত কিছুই অনিচ্ছায় ছেড়ে আসতে হলো অবধানে এবং অনবধানে এই জীবনে।